রান্না এখনো হলো না, কলে জল এসে গেছে কিনা কে জানে, কত দেরি হয়ে গেল আজকে। পাকনে, এই পাকনে, এই একটু শুনে যা তো, রান্নাঘরে এদিকে আয়।
কি মা, দাঁড়াও।
কোথায় গেল?
বলো মা, কি হয়েছে, ডাকছো কেন?
কল পরে যা, দেখ তো গিয়ে কলে জল এসছে নাকি। কলে জল আসলে দৌড়ে এসে আমাকে খবর দিয়ে যাবি, আমার কিন্তু রাজ্যের কাজ পড়ে আছে আবার।
ঠিক আছে মা, আমি দেখে আসছি কলে জল পড়ছে নাকি। তো ধরে না, ভাব নিয়ে না, কেন চোখের ভাষা পিন বুঝেন না। কলে জল এসে গেছে। ছোট কাকি তো করে কাজ করছে, যাই মাকে বলে আসি। দেখ।
জলটা এত দেরি করে আসে না।
ও মা, ছোট কাকি তো জল চড়ায় চলে গেল। যাই আমি বন্ধ করে দিই। ছোট কাকি জানে না জল নষ্ট করতে নয়। কত জল পড়ে যাচ্ছে, যাই আমি বন্ধ করে দিই। ও মা!
এই তো আয়। কিরে, কলে জল চলে এসছে?
কি হয়েছে? ছোট কাকি কল বন্ধ করে নি, আমি কল বন্ধ করে দিচ্ছি।
ভালো করেছো সোনা, জল নষ্ট করতে নেই, তুমি তো জানো।
মা, জল নষ্ট করতে নাই, জলেই জীবন।
হ্যাঁ সোনা, তুমি একদম ঠিক কথা বলে।